আপনারা? ভালো আছেন, ভালো থাকেন। চলেন আঙ্গুর গাছের দিকে যাই। অনেক কিছু খেয়াল করা লাগে, আপনার পানি দেওয়া ছাড়া অনেক কাজ থাকে। যেরকম ধরেন এই ডালটা, এটার কোনো প্রয়োজন নাই, এটা ছোট থাকতে আপনি ছিঁড়ে দেন। আর যদি হাত দিয়ে ছিঁড়তে সমস্যা হয় তাই কাঁটাতে কেটে দেন। চলেন একটু ভিতরে যাই। দেখছেন এটার অবস্থা, এটা কিন্তু দারুণ হচ্ছে। 69, অসাধারণ হচ্ছে, অসাধারণ। যদি ওই ডালটার কোনো প্রয়োজন নাই, এটা কেটে দেওয়া লাগবে। এটা দরকার নাই, কারণ এটা এখান থেকে হয়েছে, আর সামনে থেকে উঠলে ওটা রেখে দেব, বাকিগুলো ডাল কেটে দিতে হয়। যেমন ফলনের জন্য একটা, দুটা, তিনটা, চারটা ডালই যথেষ্ট, চারটা ডালেই ফলন হবে। এটার অবস্থা দেখেন, রাশি এটার নাম। তো এটা কিছু ডাল পুনিং করাই লাগে। এখন ঠিক আছে, এখন বড় হোক। এভাবে প্রত্যেকটা গাছেই পরিচর্যা করা লাগে। এটা অবস্থা দেখেন, দারুণ অবস্থা। 96, এটাও ভালো আছে। চলেন ওদিকে দেখি, আরও আঙ্গুর গাছ আছে, লাগানো হবে। তো ছোট থাকতে একটা শেপ দিতে হয় গাছের, আপনার বড় হলে আপনার শেপ দিতে পারবেন না। চলেন ওই গাছটা, বাচ্চা গাছটায় দেখি। বাচ্চা গাছটায় নতুন কিছু কুশি ছাড়ছে, এগুলো ফেলে দেওয়া দরকার। যেমন নিচ থেকে এই ডালটা রেখে দেব, এটা কেটে দেব, এটাও কেটে দিতে হবে। এখন বড় হোক, এখন বাকিটা বড় হবে। এটা my heart.
এক ফিটের মধ্যে কোনো ডাল রাখবেন না, এক ফিটের পরে সমস্ত ডাল রেখে দেবেন, বাকি ডাল ছিঁড়ে দেবেন। দেখছেন গোড়াদা কোনো ডাল নেই এবং উপরে সব ডাল, যেই ডালগুলোতে ফলন হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। ড্রাগন পাকতেছে। খোদা হাফেজ। দার্জিলিং কমলা দারুণ হয়, খেতেও মজা, চমৎকার লাগে, অসাধারণ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। পাশে থাকুন।